বিএনপির নাম ব্যক্তি স্বার্থে ব্যবহার করা যাবে না বললেন তারেক রহমান, নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান। জাতীয় পার্টি দোষী হলে ভাগিদার বিএনপি জামায়াত, মন্তব্য আনিসুল ইসলামের, জবাব দেওয়া হবে মিথ্যাচারের। বাংলাদেশ সহ নয় দেশের ওপর আমিরাতের ভিসা নিষেধাজ্ঞার খবর, সত্যতা যাচাই করছে বাংলাদেশ দূতাবাস। চট্টগ্রাম বন্দরের বর্ধিত শুল্ক এক মাসের জন্য স্থগিত, কিছুটা চাপ কমবে বলছেন রপ্তানিকারকরা। এবং দক্ষ কর্মীদের ভিসা ফি বাড়িয়ে এক লাখ ডলার করলেন ট্রাম্প, ভারতসহ বিভিন্ন দেশে ব্যাপক উদ্বেগ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। কেউ যেন বিএনপির নাম ব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে না পারে সে বিষয়ে দলের নেতাকর্মীদের সচেতন থাকার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমাদের সকলকে সচেতন থাকতে হবে, কেউ যেন আমাদের নাম ব্যবহার করে, বিএনপির নাম ব্যবহার করে তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে না পারে। কেউ যেন আমাদের নাম ব্যবহার করে জনগণের মধ্যে আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে, এই ব্যাপারে প্রত্যেককে দায়িত্ব পালন করতে হবে। বিশ সেপ্টেম্বর শনিবার বিকেলে kishoreganj শহরের পুরনো স্টেডিয়ামে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। তিনি আরও বলেন, সমগ্র বাংলাদেশে ধানের শীষের যত নেতাকর্মী আছে, যারা আজও গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চায়, আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে। আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। স্থানীয় সরকার নির্বাচন সহ দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে অংশ নিয়ে দু হাজার চোদ্দ সালে নির্বাচিত সরকারকে বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন দল বৈধতা দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। আওয়ামী লীগ সরকারকে বৈধতা দেবার যে দোষ জাতীয় পার্টিকে দেওয়া হচ্ছে, বিএনপি জামায়াত সেই দোষের ভাগিদার বলেও মন্তব্য করেন তিনি। বিশ সেপ্টেম্বর শনিবার দুপুরে গুলশানের হাওলাদার টাওয়ারে আয়োজিত দলটির সংবাদ সম্মেলনে তিনি বলেন, চোদ্দ সনে আমরা যে নির্বাচন করেছি সেটা দু হাজার আট সালের একটা বৈধ নির্বাচিত সরকারের অধীনে। বিএনপি ও জামায়াত সেই সংসদে থাকতেই সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিষয়টি তুলে ধরে সাবেক এই মন্ত্রী বলেন, সেই দু হাজার চোদ্দ সালে নির্বাচিত সরকারের অধীনে স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন থেকে আরম্ভ করে উপজেলা প্রত্যেকটা নির্বাচন আপনারা করেছেন, আপনারা প্রত্যেকেই করেছেন। তাহলে বৈধতা আমরা দিয়েছি চোদ্দ সালে নির্বাচিত সরকারকে। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ নয়টি দেশের নাগরিকদের জন্য ভিসা আবেদন স্থগিত করেছে। এর ফলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে বাংলাদেশি নাগরিকরা নতুন করে ইউ এর পর্যটন ও কর্মভিসার জন্য আবেদন করতে পারবেন না। সাময়িকভাবে স্থগিত হওয়া দেশগুলোর তালিকায় Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডাও রয়েছে।
ভিসা সেবাদানকারী ওয়েবসাইট ইইউ ভিসা অনলাইন এ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, আপাতত এই দেশগুলো থেকে নতুন ভিসার আবেদন গ্রহণ করা হচ্ছে না। তবে যাদের বৈধ ভিসা রয়েছে এবং ইতোমধ্যে ইইউতে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। তারা আইনগতভাবে সেখানে বসবাস ও কাজ চালিয়ে যেতে পারবেন। যদিও ইইউ সরকার এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিস্তারিত কারণ জানায়নি। তবে ধারণা করা হচ্ছে নিরাপত্তাজনিত উদ্বেগ, ভূরাজনৈতিক পরিস্থিতি এবং কোভিড নাইন্টিন সংক্রান্ত সতর্কতাই এর পেছনের কারণ। এ বিষয়ে আবুধাবির বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, এই তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিষয়টি যাচাই করছে তারা। এটি একটি ভিসা সেন্টারের দুরভিসন্ধিমূলক পোস্ট হতে পারে। চট্টগ্রাম বন্দরের শুল্ক ও সেবা খাতে সম্প্রতি ঘোষিত শুল্ক বৃদ্ধি ব্যবসায়ীদের জোরালো দাবির পরিপ্রেক্ষিতে এক মাসের জন্য স্থগিত করেছে সরকার। বিশ সেপ্টেম্বর শনিবার Customs and Port Management Problems, Prospects and Way Forward শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এই ঘোষণা দেন নৌ পরিবহন বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। চট্টগ্রাম বন্দর অডিটোরিয়ামে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আয়োজিত এই কর্মশালায় উপদেষ্টা জানান, এক মাসের স্থগিতাদেশ শেষে নতুন শুল্ক কার্যকর হবে। তিনি বলেন, পরিচালন ব্যয় বৃদ্ধি এবং বে টার্মিনাল সহ চলমান প্রকল্পগুলো বন্দরের চার্জ বাড়াতে বাধ্য করেছে। তবে সাম্প্রতিক স্থগিতাদেশ রপ্তানিকারকদের ওপর চাপ কিছুটা কমাবে। কর্মশালায় ব্যবসায়ী নেতারা অন্তত ছয় মাসের জন্য বর্ধিত শুল্ক স্থগিত রাখা এবং কিছু চার্জ কমানোর দাবি জানান। বিদেশ থেকে দক্ষ কর্মী আনতে এইচ ওয়ান বি ভিসায় যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে এখন থেকে বছরে এক লাখ মার্কিন ডলার ফি দিতে হবে। ট্রাম্প প্রশাসন উনিশ সেপ্টেম্বর শুক্রবার ভিসা সংক্রান্ত নতুন এই নীতিমালা ঘোষণা করেছে। এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের এই ঘোষণা মার্কিন প্রযুক্তি খাতের জন্য বড় একটি ধাক্কা হয়ে উঠতে পারে। দেশের প্রযুক্তি কোম্পানিগুলো দারুণভাবে ভারতীয় ও চীনা কর্মীদের ওপর নির্ভরশীল। চলতি বছরের জানুয়ারিতে শপথ গ্রহণের পর থেকে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রে অভিবাসন দমনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা শুরু করেন। শুধু আবুধাবি অভিবাসন দমন নয়, বৈধ অভিবাসন সীমিত করার লক্ষ্যেও নানা ধরনের উদ্যোগ নিচ্ছে তার প্রশাসন। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।